আজকে ফলপাকর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নতুন দুই হাজার পঁচিশ সালের বই বিতরণ অনুষ্ঠানে আজকের প্রধান আজকের প্রধান অতিথি হাজী শাহ আলম শিকদার সাহেব উপস্থিত এবং ফলপাকর স্কুলের প্রধান শিক্ষিকা ম্যাডাম এবং আমাদের আওলাদ স্যার সাহেব আরও উপস্থিত আছেন। আমাদের চার নং ওয়ার্ডের বিএনপির সভাপতি নুরে আলম ব্যাপারী উপস্থিত আছেন, ইকবাল হাজী ইকবাল ব্যাপারী আরও উপস্থিত আছেন, আবু তাহের কমল এবং আমাদের জুলেদ ভাই, আক্তার ভাই, করিম ভাই, হালিম ভাই। আসলে অনেকের নাম এখানে বলতে গেলে সময়, তো এখানে যারাই আছেন ছাত্র এবং অভিভাবক সবাইকে আমার তরফ থেকে নববর্ষের শুভেচ্ছা জানাই। আর বিশেষ করে আসলে আমার পূর্বে আমার নুরে আলম ভাই এবং ইকবাল হোসেন ব্যাপারী বলেছেন কিছু, যেহেতু আমরা বিগত ষোলো বছর পর আজকে আমরা একটা স্কুল প্রতিষ্ঠানে আসতে পেরেছি। এতদিন আমাদেরকে দূরে রাখা হয়েছে, আসতে পারি নাই এই ফাঁসিবাদী সরকার ইয়ের থেকে। যাই হোক, এখন থেকে যত স্কুলে যত কার্যক্রম হয়, যাতে আমার অনুরোধ যে আমাদের শিক্ষক, প্রধান শিক্ষক আছেন, আওলাদ স্যার আছেন, আমাদের যে কোনো বিষয় যাতে আমাদের সুবিধা অসুবিধায় তারা জানায়, ইনশাল্লাহ আমি আমার তরফ থেকে আমি বলতেছি ইনশাল্লাহ যে কোনো সমস্যায় আমরা আপনাদের পাশে থাকব। এবং কোনো গরিব মেধাবী ছাত্র কোনো কিছু প্রয়োজন হলে আমাদেরকে জানাবেন। আর বিশেষ করে সামনে বৃত্তি পরীক্ষা আসতেছে, যারা ভালো রেজাল্ট করবে বৃত্তি উত্তীর্ণ হবে, যেমন হাজী ইকবাল সাহেব বলছে পাঁচ হাজার টাকা দান করবে, তাকে পুরস্কৃত করবে, তার সাথে আমিও একমত আছি যে বৃত্তি পাবে আমিও আমার তরফ থেকে তাকে পাঁচ হাজার পুরস্কার পুরস্কৃত করব। আর আমাদের ফলপাকর স্কুলে ক্রীড়া সামনে ক্রীড়া প্রতিযোগিতা যাতে খেলার ব্যবস্থা করা হয় এদিকে আপনারা খেয়াল রাখবেন। আমরা ইনশাল্লাহ এখানে যতটুকু সহযোগিতা আমরা ইনশাল্লাহ আপনাদের পাশে আছি এবং পাশে থাকবো ইনশাল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।